হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে এই beautiful princess cut full sleeve ব্লাউজটির full cutting and stitching একদমই সহজ নিয়মে দেখাতে চলেছি। তো ভিডিওটি একটু স্কিপ না করে একটু ফুল ভিডিও দেখবে বন্ধুরা। এখানে আমি আস্তার নিয়েছি 70 সেন্টিমিটার, কারণ আমি হাতায় কোনো আস্তার ইউজ করব না, শুধু বডির জন্য আস্তারের পার্ট নিয়েছি। তো আস্তারটিকে ডবল ভাঁজে ভাঁজ করে নিয়েছি, জয়েন্ট সাইডটা আমার দিকে রেখেছি, ওপেন সাইডটা বাইরের দিকে আছে। বডি মেজারমেন্ট স্ক্রিনে শো হচ্ছে। ফার্স্ট এখানে ব্যাক পার্ট কাটিং করব, তার জন্য প্রথমে নেব লম্বার মাপ। যতটুকু রেডি লম্বা থাকবে তাতে 1 ইঞ্চ সেলাই মার্জিন প্লাস করে নেবে। তো টোটাল আমি এখানে 15 ইঞ্চ নিচ্ছি, নিয়ে এই দাগটিকে সোজা করে নেব। আর ব্যাক পার্টে এখানে হুক I পট্টি করব, তার জন্য এদিক থেকে হাফ ইঞ্চ মার্জিন নিয়ে এই লাইনটিকে সোজা করে নিচ্ছি। এই মার্জিনটি বাদে সব মাপ নেব। এখানে নেব পুটের মাপ। পুট আছে 14 ইঞ্চ, 14 ইঞ্চের হাফ প্রথমে বের করবো 7 ইঞ্চ, তারপরে তার থেকে 2 ইঞ্চ মাইনাস করবো, তো টোটাল পুট বেরোলো এখানে 5 ইঞ্চ। এরপরে আরমোল বা মোহরা নেব 5.5 ইঞ্চ, জাস্ট হাফ ইঞ্চ বাড়িয়ে। এখানে বডির 4 ভাগের 1 ভাগ নেব। বডি আছে 36 ইঞ্চ, 36-এর 4 ভাগের 1 ভাগ আসে 9 ইঞ্চ, আর 2 ইঞ্চ এক্সট্রা মার্জিন, কখনো ব্লাউজ টাইট হয়ে গেলে সেটি বাড়ানোর জন্য। এরপরে নিচে কোমরের 4 ভাগের 1 ভাগ, কোমর আছে 30 ইঞ্চ, 30-এর 4 ভাগের 1 ভাগ আসে 7.3 সুতা, তো টোটাল 7.5 ইঞ্চ নিয়েছি। পিছনে 1 ইঞ্চ ডাটের জন্য এক্সট্রা আর 2 ইঞ্চ এক্সট্রা সেলাই মার্জিন নিয়ে লাইনটিকে দেখো সোজা করে নিয়েছি। এখানে দেখো ফ্রেঞ্চ কাপ স্কেল দিয়ে আমি শেপ দিচ্ছি, তোমরা এখানে কর্নার থেকে 1 ইঞ্চ নেবে বা এই লাইনটাকে হাফ করে নিয়েও শেপটি তোমাদের সুবিধা অনুযায়ী দিতে পারো। দেখো এখানে পুটের চওড়াটা নিচ্ছি 2.2 সুতা, তোমরা এখানে 2 ইঞ্চ নিতে পারো, 2.5 ইঞ্চ নিতে পারো, যতটুকু কাঁধের বর্ডার রাখবে সেই হিসাবে নেবে। পিঠের নিচের চওড়াটা আমি 4 ইঞ্চ রাখবো, তো মার্জিন নিয়ে 4.5 ইঞ্চ নিচের দিক থেকে নিয়েছি, আর উপরে দেখো গলার লেন্থ আছে 10.5 ইঞ্চ। এই সাইড থেকে ডিপ করার জন্য 3 ইঞ্চ নিলাম, নিয়ে এখানে বক্স কেটে নিচ্ছি। এরপরে আমি এখানে রাউন্ড শেপ দিয়ে নেব। তোমরা এই বক্সের মধ্যে যে কোনো শেপ ড্র করতে পারো নিজেদের ইচ্ছা মতো। আর এই সাইড থেকে 2 সুত ডাউন করে দেব, করে দিয়ে দেখো এই দাগ থেকে এইভাবে কণা করে মিলিয়ে দিলাম। ব্যাক পার্টের মাপ এখানে কমপ্লিট, দাগ অনুযায়ী ব্যাক পার্টটি কেটে নেব আর পিছনের ডাটের পয়েন্টটি সেলাইয়ের সময় দেখিয়ে দেব। তো ব্যাক পার্ট এখানে কাটিং হয়ে গেছে। এরপরে সামনের পার্ট কাটিং করব, তার জন্য আস্তারটিকে আবার ডবল ভাঁজে ভাঁজ করে সেম ভাবে রেখেছি। এরপর নিচের দিক থেকে একটি সোজা লাইন টেনে নেব। এই লাইনের উপরে 0.75 ইঞ্চ মানে 0.75 ইঞ্চ বা হাফ ইঞ্চও নিতে পারো। নিয়ে এই পয়েন্ট থেকে দাগটিকে সোজা করে নিচ্ছি। বন্ধুরা, প্রিন্সেস কাটের সামনের পার্ট কাটার জন্য এই এক্সট্রা মার্জিনটি কিন্তু অবশ্যই নিতে হবে। এই উপরের মার্জিনে ব্যাক পার্টটিকে রেখে নিলাম, আর ব্যাক পার্টে হুক আইয়ের যে মার্জিনটি ছিল সেটি কিন্তু বাইরের দিকে রেখেছি। রেখে অ্যাজ it is mark করে ব্যাক পার্টটিকে এখান থেকে উঠিয়ে নেব। এরপরে হাফ ইঞ্চ কমিয়ে সামনের আরমোলের সেপটি দিয়ে নিচ্ছি।
এরপরে সামনের গলার লেন্থ আমি এখানে 7 ইঞ্চ রাখছি, হাফ ইঞ্চ সেলাই মার্জিনে চলে গেলে টোটাল 6.5 ইঞ্চে গলাটা রেডি হবে। আর সাইড থেকে নেব 3 ইঞ্চ। গলার শেপটি একটু বড় করার জন্য, আর পুটের চওড়াটা কিন্তু ওপরে 2.2 সুতা আছে। ব্যাক পার্ট থেকে দাগ দেওয়ার সময় দাগটা এসে গেছিল, এই দাগের সাথে আমি বক্স করে নিয়ে এখানে পান শেপ দিয়ে নিচ্ছি। আমি অল্প করে শেপ দিচ্ছি, তোমরা চাইলে একটু ডিপ করে শেপটা দিতে পারো। এরপরে এখানে বডির মাপকে 10 দিয়ে ভাগ করলে আসবে 4 ইঞ্চ, তো অ্যাপেক্স পয়েন্ট বেরোলো 4 ইঞ্চ, নিয়ে নিলাম। আর বডিকে 4 দিয়ে ভাগ করবে আসবে 9 ইঞ্চ, এতে 1 ইঞ্চ সেলাই মার্জিন প্লাস করে নেবে, তাহলে বেস পয়েন্ট এলো 10 ইঞ্চ। এই দাগটিকে নিচের দিকে হাফ ইঞ্চ বাঁকা করে কেটে নেব, মানে অ্যাপেক্স পয়েন্ট নিয়েছিলাম 4 ইঞ্চ, নিচে 3.5 ইঞ্চ নেব। এরপরে দেখো প্রিন্সেস কাটের টাক্সের জন্য সাইডে নিলাম 2 ইঞ্চ, আর নিচের দিক থেকে ওপরের লাইনও সেম নিয়েছি 2 ইঞ্চ। এরপরে এই দুটি পয়েন্ট মিলিয়ে দেব, আর এখান থেকে ঠিক আরমোলের মাঝ বরাবর প্রিন্সেস কাটের শেপটি দিয়ে নেব। আর উপরেও কিন্তু অবশ্যই শেপ দিতে হবে, তো আমি এখানে 0.75 ইঞ্চের শেপ দিচ্ছি, তোমরা 1 ইঞ্চেরও দিতে পারো বা হাফ ইঞ্চেরও দিতে পারো। তো এইভাবে শেপ দেওয়ার পরে দেখো সেলাইয়ের সময় নিচে এবং ওপরে এক্সট্রা মার্জিন বাদ পড়বে, তার জন্য সাইড থেকে আমাদের এক্সট্রা মার্জিন বাড়িয়ে নিতে হবে। তো ওপরে নিচ্ছি 1 ইঞ্চ এবং নিচের দিকে নেব 2 ইঞ্চ, বা এখানে তোমরা 2.5 ইঞ্চও নিতে পারো। এই দাগটিকে নিচের দাগের সাথে মিলিয়ে দিলাম, আর এখানে যে এক্সট্রা মার্জিন নিয়েছিলাম এই দাগটিকে উপরের দাগের সাথে কোনা করে মিলিয়ে দিতে হবে। এখানে সামনের পাটের মাপ কমপ্লিট, দাগ অনুযায়ী সামনের পাটটিকে কেটে নেব। আস্তারের পাট কাটিং হয়ে গেছে। এরপরে মেন পিসের কাপড়টি কেটে নেব। তার জন্য দেখো মেন পিসটিকে সাইড থেকে ডবল ভাঁজে ভাঁজ করে নিয়েছি। যেহেতু এটা প্রিন্টেড কাপড় বন্ধুরা, তোমরা তোমাদের ইচ্ছা মতো ডিজাইনটা যেভাবে রাখতে চাও সেইভাবে কাপড়টিকে ভাঁজ করে নিয়ে ব্যাক পার্ট, সামনের পার্ট এবং প্রিন্সেস কাটের দ্বিতীয় পার্টটিকে এইভাবে ডবল ভাঁজে ভাঁজের দিকে রেখে তোমরা কাটিং করে নেবে। তো দেখো ব্যাক পার্ট এবং প্রিন্সেস কাটের ফার্স্ট পার্টটা কিন্তু আমি জয়েন্ট সাইডের দিকে রেখেছি। তো এইভাবে আমি কাটিংটা করে নিচ্ছি। দেখো বন্ধুরা আমি এখানে কাটিংটি করে নিয়েছি। চলো সেলাইটি শুরু করব। তার জন্য প্রথমে ব্যাক পার্টটি রেডি করব। তো মেন কাপড়টিকে সরিয়ে আস্তারের পার্টে গলার রাউন্ডের এই শেপটি ডিপ করে নেব। ডিপ করে একটু হাত দিয়ে চাপ দিলে দেখবে উল্টো সাইডে দাগটা ফুটে উঠবে। এই দাগ অনুযায়ী এইদিকে দাগটাও আমি ডিপ করে নিচ্ছি। এরপরে মেন পিসটিকে উপরের দিকে রাখবো সোজা এইভাবে। এর উপরে আস্তারের পাটটিকে রেখে সুবিধা ক্ষেত্রে পিন আপ অবশ্যই করে নেবে। এরপরে গলার রাউন্ড অনুযায়ী একটি জয়েন্ট সেলাই দিয়ে নিচ্ছি।
পিনগুলো খুলে নিয়ে ভিতরের দিক থেকে হাফ ইঞ্চ মার্জিন রেখে পুরো এক্সট্রা কাপড়টি কেটে নেব। এরপরে এই এক্সট্রা মার্জিনের উপরে ছোট ছোট করে কাট লাগিয়ে নেব সেলাইয়ের আগে পর্যন্ত, সেলাইটি যাতে কেটে না যায় এটা কিন্তু অবশ্যই লক্ষ্য রাখবে। এরপরে দেখো বন্ধুরা, ভিতরের মার্জিনটিকে আস্তারের সাইডে রেখে আস্তারের উপর দিয়ে একটি সেলাই দিয়ে নিচ্ছি। তোমরা যদি এই সেলাইটা দিতে না চাও তাহলে আস্তারটিকে উল্টো সাইডে উল্টে দিয়ে ভালোভাবে আয়রন করে নেবে। তো দেখো আমি আয়রন করে নিয়েছি, নিয়ে ওপরে দিয়েও একটি ফিনিশিং সেলাই দিয়ে নিচ্ছি। তো আস্তারের পাটে যে সেলাইটি করলাম, এই সেলাইটি দেওয়ার পরে তোমরা এই ফিনিশিং সেলাইটা নাও দিতে পারো, শুধু আয়রন করে ছেড়ে দিতে পারো। এরপরে দেখো আস্তার এবং মেন পিসটিকে একসাথে সেট করে কানাটিকে ঘুরিয়ে আমি সেলাই দিয়ে নিয়েছি আর এক্সট্রা মার্জিনটি কেটে নিয়েছি। এরপরে দেখো ব্যাক পার্টটা আমার আগে থেকে ডবল ভাঁজে ভাঁজ ছিল, আবারও সাইড থেকে ভাঁজ করলাম আর সাইডে দেখো 2 ইঞ্চের গ্যাপ ছেড়ে দিয়েছি। এখানে নেব ডাটের মাপ, তো হাফ ইঞ্চ নিলাম সাইড থেকে আর উপরের লেন্থ রেখেছি 5 ইঞ্চ। এইভাবে হাফ ইঞ্চ সেলাই করলে 1 ইঞ্চের ডাট এখানে সেলাই হয়ে যাবে। দ্বিতীয় সাইডেও কিন্তু আমি 1 ইঞ্চের ডাটের পয়েন্ট এখানে দিয়ে নিলাম। এরপরে দেখো ব্যাক পার্টের মাঝ বরাবর কেটে নিয়ে দুটি পার্ট আলাদা করে নিচ্ছি। এরপরে দাগ অনুযায়ী ডাটের পয়েন্টটিকে ডবল করে সেলাই দিয়ে নেব। তো বন্ধুরা আমি এখানে একটি পার্টে এবারে সেলাই দেখাবো, তোমরা এই সেলাইটি দেখে দ্বিতীয় সাইডের সেলাইটি করে নেবে। দেখো দ্বিতীয় সাইডের সেলাইটি আমি করে নিয়েছি। এরপরে হুক I পট্টি করার জন্য হুকের পট্টি নিয়েছি 2 ইঞ্চ এবং আই পট্টি এখানে 4 ইঞ্চ পরিমাণে নিয়েছি। দেখো উপরের দিক থেকে হাফ ইঞ্চ মার্জিন এভাবে ভাঁজ করে দিয়ে একটি জয়েন্ট সেলাই দিয়ে নিচ্ছি। পট্টিটা তোমরা এখানে ডবল করে সেলাই দিতে পারো বা সিঙ্গেল সেলাই দিতে পারো। দেখো পট্টি এবং ভিতরের মার্জিনটিকে পট্টির সাইডে রেখে পট্টির উপর দিয়ে একটি সেলাই দিয়ে নিচ্ছি। এবার পট্টিটিকে উল্টো সাইডে পুরোপুরি ভাঁজ করে দেব। তো এখানে আমার বর্ডারটা বেশি হচ্ছে, তা হাফ ইঞ্চ কেটে বাদ দিয়ে নিচ্ছি। এইভাবে ডবল ভাঁজে ভাঁজ দেওয়ার পরে বর্ডারটা এখানে অবশ্যই হাফ ইঞ্চ বা 0.75 ইঞ্চ রাখার চেষ্টা করবে। দেখো 0.75 ইঞ্চের বর্ডার রেখে আমি একটি জয়েন্ট সেলাই দিয়ে নিচ্ছি। তো নিচে থেকে যা এক্সট্রা মার্জিন বেরোবে সেটিকে অবশ্যই কেটে নেবে। এরপরে আই পট্টি জয়েন্ট করার জন্য দেখো ব্লাউজটি উল্টো সাইডে রেখেছি আর পট্টিটিকে সেম উপরের দিকে হাফ ইঞ্চ ভাঁজ দিয়ে জয়েন্ট করে নিলাম। সেলাইয়ের পরে দেখো আমি কোনাটা একটু কেটে দিচ্ছি যাতে সেলাইয়ের পরে কর্নারটা মোটা হয়ে না থাকে। তো সেম পট্টি এবং মার্জিন বাইরের দিকে রেখে একটি সেলাই দিয়ে নিয়েছি আর উপরের এই কানাটি আগে সেলাই দিয়ে নেব। এরপরে সাইড দিয়ে ডবল ভাঁজে ভাঁজ করে নিয়ে এখানে 1 থেকে 1.5 ইঞ্চের মার্জিন বাইরের দিকে রেখে এইভাবে জয়েন্ট করে নেব। হুক পট্টিটা পুরোপুরি ভাঁজ করে ভিতরে সেলাই করতে হয়, আই পট্টি বাইরের দিকে 1 থেকে 1.5 ইঞ্চ ছেড়ে জয়েন্ট করতে হয়, বোঝা গেছে? তো জয়েন্ট সেলাইটি দেওয়ার পরে এই সেলাইটিকে ঘুরিয়েই সাইড দিয়ে হাফ ইঞ্চের গ্যাপ রেখে আরেকটি সেলাই দিয়ে নেব।
তো I Patti joint হয়ে গেছে। এরপরে কোমর পট্টি জয়েন্ট করার জন্য দেখো 2 ইঞ্চের সোজা পট্টি কেটে নিয়েছি। তোমরা এখানে আস্তারের পট্টি জয়েন্ট করতে পারো, আমি এখানে মেন কাপড়ের পট্টি কেটে জয়েন্ট করছি। দেখো পট্টি ডবল করে ভাঁজ দিয়ে সেলাই করছি, তোমরা সিঙ্গেল ভাঁজেই পট্টি সেলাই করতে পারো, তোমাদের ইচ্ছা। তো দেখো উপরে দিয়ে হাফ ইঞ্চের মার্জিন নিয়ে একটি জয়েন্ট সেলাই দিয়ে নিচ্ছি, আর ভিতরে যে ডাটের এক্সট্রা মার্জিন ছিল সেটিকে ব্যাক পার্টের বাইরের সাইডে দেখো রেখে নিলাম। এভাবে সেলাই দেওয়ার পরে সাইড থেকে হাফ ইঞ্চ মার্জিন ছেড়ে এক্সট্রা কাপড়টি কেটে নিলাম। কেটে দেখো এই এক্সট্রা মার্জিনের উপরে দুই একটা কাট দিয়ে নিলাম। তারপরে ভিতরের মার্জিন এবং পট্টি বাইরের সাইডে রেখে পট্টির উপর দিয়ে একটি সেলাই দিয়ে নিলাম, আর এক্সট্রা মার্জিনটিকেও ভাঁজ করে দিয়েছি। এরপরে দেখো এই পট্টিটিকে উল্টো সাইডে রেখে একটি জয়েন্ট সেলাই দিয়ে নিচ্ছি। তো কোমর পট্টি রেডি হয়ে গেছে। দ্বিতীয় সাইডে সেম নিয়মে আমি কোমর পট্টি জয়েন্ট করে নিয়েছি। এরপরে সামনের পাটটি রেডি করব, তার জন্য আস্তারের পাটটি নিয়ে নিলাম। এখানে গলার রাউন্ডের শেপটিকে ডিপ করে দ্বিতীয় সাইডে পেস্ট করে নেব। এরপরে আস্তারের পাটটিকে সরিয়ে মেন পিসটিকে উপরের দিকে এইভাবে সোজা রাখবো, রেখে আস্তারের পাটটিকে এর উপরে রেখে সুবিধা ক্ষেত্রে পিন আপ করে নেবে অবশ্যই, যাতে দুটি পার্ট সরে না যায়। আমি এখানে পিন আপ ছাড়াই গলার শেপ অনুযায়ী একটি জয়েন্ট সেলাই দিয়ে নিচ্ছি, আর এই কর্নারে এসে ছুঁইটা নিচের দিকে রেখে কাপড়টিকে ঘুরিয়ে সেলাই করবে। ভিতরের দিক থেকে হাফ ইঞ্চ মার্জিন রেখে এক্সট্রা কাপড়টি কেটে নিলাম। এরপর এক্সট্রা মার্জিনের উপরে ছোট ছোট করে কাট লাগিয়ে নেব। পান গলার যে কর্নারটা আছে এখানে অবশ্যই ভালো করে কাট লাগিয়ে নেবে, নাহলে আস্তারটি উল্টাতে অসুবিধা হবে। দেখো আস্তারটি উল্টিয়ে নিয়ে আমি সুবিধা ক্ষেত্রে একবার আয়রন করে নিয়েছি। এরপরে উপরের গলার রাউন্ড অনুযায়ী একটি ফিনিশিং সেলাই দিয়ে নিচ্ছি। এরপরে আস্তার এবং মেন কাপড়টিকে সেট করে নিয়ে কানাটিকে ঘুরিয়ে একটি সেলাই দিয়ে এক্সট্রা মার্জিনটি কেটে নেবে। বন্ধুরা আমি কেটে নিয়েছি। আর দ্বিতীয় প্রিন্সেস কাটের পার্টটিকেও আস্তার সাথে সেট করে সেলাই দিয়ে এক্সট্রা মার্জিনটিকে কেটে নিয়েছি। দেখো বন্ধুরা, এরপরে ফার্স্ট পার্টের উপরে সেকেন্ড পার্টটিকে এভাবে উল্টো করে রাখবো আর নিচের দিক থেকে হাফ ইঞ্চ মার্জিন নিয়ে জয়েন্ট সেলাই দিয়ে নেব। এর আগের ভিডিওতে 38 সাইজ প্যাডেড ব্লাউজের সাথে বোটনেক ডিজাইন মানে এই ডিজাইনটা শেয়ার করেছিলাম, যারা দেখোনি তারা আমার চ্যানেলে গিয়ে ভিডিওটা দেখে নিতে পারো। এখানে দেখো সেলাইটি আমি ডবল করে দিয়ে নিচ্ছি। সেলাইটি করার পরে এই এক্সট্রা মার্জিনের উপরে দুই একটা কাট অবশ্যই দিয়ে নেবে, যাতে প্রিন্সেস কাটের খাপটা টান পড়বে না। দ্বিতীয় পার্টটা সেম নিয়মে আমি জয়েন্ট করে নিয়েছি। এরপরে দেখো সামনের পার্টটা মিডিল বরাবর একবার ভাঁজ করে এখানে চেক অবশ্যই করে নেবে। দেখো এখানে আমার এক্সট্রা মার্জিন বেরিয়েছে, এই মার্জিনটি হালকা রাউন্ড করে শেপ দিয়ে কেটে নিচ্ছি। তো এই কাটিং এর পরে তোমরা এখানে একটি করে সেলাই দিয়ে নেবে, আমি সেলাইটা দেখালাম না। আর ব্যাক পার্টে যেভাবে কোমর পট্টি জয়েন্ট করেছিলাম সামনের পার্টে আমি সেম ভাবে কোমর পট্টিটা জয়েন্ট করে নিয়েছি বন্ধুরা।
এরপর দুটি পার্ট জয়েন্ট সেলাই করবো, তার জন্য ব্যাক পার্টে হুক আই পট্টির মার্জিন মিলিয়ে এখানে পিন আপ করে নিচ্ছি। দেখো সামনের পার্টটা উপরের দিকে সোজা রেখেছি, এর উপরে ব্যাক পার্টটিকে উল্টো করে রেখে দুটি পার্টের কাঁধ মিলিয়ে হাফ ইঞ্চের মার্জিন নিয়ে জয়েন্ট সেলাই করে নিচ্ছি। দ্বিতীয় সাইডে সেম ভাবে এখানে ডবল করে জয়েন্ট সেলাই দিয়ে নিচ্ছি। জয়েন্টের পরে এক্সট্রা মার্জিন মেন কাপড়ের বেরিয়ে থাকলে এটিকে একটু সমান করে কেটে নেবে। এরপরে দেখো বন্ধুরা, নিচে কোমরের সাইড এবং ব্যাক পার্টের মিডিল পয়েন্ট মিলিয়ে অবশ্যই সাইডে এইভাবে চেক করে নেবে, এক্সট্রা মার্জিন বেরিয়ে থাকলে এটিকে একটু সমান করে নেবে। দেখো আমি সমান করে নিলাম। আর ব্যাক পার্ট থেকে সামনের আরমোলের কিন্তু অবশ্যই এইভাবে 0.75 ইঞ্চ বা হাফ ইঞ্চের শেপ আসতে হবে, নাহলে হাতার পার্ট জয়েন করলে কাপড় কুচিয়ে থাকবে। আর এই চুড়ি হাতার ফুল কাটিং ও সেলাইয়ের পার্টটা আমি আগে আপলোড করে দিয়েছি, ডেসক্রিপশনে লিঙ্ক আছে, গিয়ে দেখে নাও বন্ধুরা। তো যাদের সঠিক নিয়মে চুড়ি হাতা কাটিং ও সেলাই হয় না, অবশ্যই এই ভিডিওটা দেখে নেবে। এখানে দেখো বন্ধুরা, জয়েন্টটা আমি এখানে 2 থেকে 3 ইঞ্চ খুলে নিয়েছি যাতে হাতাটা জয়েন্ট করতে সুবিধা হয়। ব্লাউজের পার্টটা কিন্তু উপরের দিকে সোজা রেখেছি। এরপরে হাতার এই মিডিল পয়েন্ট এবং কাঁধের জয়েন্ট মিলিয়ে নেবে। আর এখানে সামনের হাতার শেপ দিয়েছিলাম, দেখো এফ চিহ্ন দেওয়া আছে, এটিকে সামনের দিকে রাখবো, রেখে শোল্ডার এবং হাতার মিডিল পয়েন্ট মিলিয়ে জয়েন্ট সেলাই করবো। আর হাতাটা কিন্তু এখানে উপরের দিকে উল্টো রেখেছি। একটি সেলাই দেখাচ্ছি, তোমরা এখানে ডবল করে সেলাই দিয়ে নেবে। হাতার পাটের ভিডিওটা কিন্তু অনেকটাই বড়, যদি আমি একসাথে আপলোড দিয়ে দিতাম ভিডিওটা অনেকটা বড় হয়ে যেত, সেই জন্য হাতার পাটটা আমি আলাদা করে আপলোড দিয়েছি। দেখো দ্বিতীয় সাইডটি ঘুরিয়ে সেলাই দিয়ে নিচ্ছি। যেভাবে এই হাতাটি জয়েন্ট করলাম, দ্বিতীয় হাতাটি কিন্তু সেম ভাবেই জয়েন্ট করে নেব। আর বন্ধুরা পুজো চলছে, তোমরা যদি কোনো ডিজাইন দেখতে চাও তো অবশ্যই আমাকে কমেন্টে জানাও। এরপরে দেখো সামনের পার্টটিকে এইভাবে ডবল ভাঁজে ভাঁজ দিয়ে মিডিল পয়েন্ট বের করে নিচ্ছি। এটা হচ্ছে সামনের পার্টের মিডিল পয়েন্ট, আর এই ব্যাক পার্টে হুকের এই কর্নারটা হচ্ছে মিডিল পয়েন্ট। এই দুটিকে মিলিয়ে সাইডে যেখানে দুটি পার্ট মিলছে এখান থেকে সোজা জয়েন্ট সেলাই দিয়ে নেব। দেখো বডি থেকে সেলাইটা হাতার দিকে একদম সোজা করে সেলাই দিয়ে নিচ্ছি। এরপরে সাইডের এক্সট্রা মার্জিনটি কেটে নেব। দ্বিতীয় সাইডেও কিন্তু সেম মিডিল পয়েন্ট মিলিয়ে জয়েন্ট সেলাই করে নেব। এই সেলাইটি করার পরে বন্ধুরা সামনের পার্টে সবসময় এক্সট্রা মার্জিন বেরোবে, ব্যাক পার্টে কিন্তু কোনো মার্জিন বেরোবে না, আর সামনের পার্টেই কিন্তু এক্সট্রা মার্জিনটি কাটতে হবে। দেখো এক্সট্রা মার্জিনটি আমি কেটে নিচ্ছি। আর এই ব্লাউজের পিছনে তোমরা দড়ি দিতেও পারো বা নাও দিতে পারো, কাঁধ থেকে পড়বে না। তো যেহেতু কাস্টমার বলেছে দড়ি দিতে হবে, সেজন্য দেখো কাঁধ থেকে তোমরা নিচের দিকে 2 থেকে 2.5 ইঞ্চ গ্যাপে দড়ি জয়েন্ট করবে। তো এই ব্লাউজে যে দড়ি ডিজাইনটা আমি বানিয়েছি সেটা দেখিয়ে দেবো, ভিডিওটা স্কিপ করো না, দেখতে থাকো। এরপরে বডি ফিটিংস এর মার্কিং করার জন্য দেখো মিডিল পয়েন্ট থেকে বডির 4 ভাগের 1 ভাগ নেবো, সাইডে 9 ইঞ্চ। তো আমি একটু সামান্য মার্জিন অ্যাড করে নিলাম।
আর দ্বিতীয় সাইডে সেম নিয়ে নেবে 9 ইঞ্চ। আর কোমরের 4 ভাগের 1 ভাগ একটি সাইড থেকে সেম নিয়ে উপরের দাগের সাথে মিলিয়ে নেবে, আর দ্বিতীয় সাইডে সেম কোমরের 4 ভাগের 1 ভাগ নিয়ে উপরের দাগের সাথে মিলিয়ে নেবে। আর হাতা ফিটিংসের তো সেলাইটি আগে থেকে করা ছিল, তো এই দাগটি সেলাইয়ের সাথে মিলিয়ে দিলাম। আর এই দাগের ওপর থেকেই বডি ফিটিংসের সেলাইটি করে নেব। তো দেখো বন্ধুরা, আমি একটি সাইডের সেলাইটি দেখিয়ে দিলাম। এরপরে লটকান বানানোর জন্য তিনটে টুকরো কাপড় কেটে নিয়েছি। ওপরের মাপটা 4.5 আছে, দুটি সাইড থেকে এটা 4 ইঞ্চ বাই 4 ইঞ্চের আছে, আর এটা 3.5 ইঞ্চ বাই 3.5 ইঞ্চের আছে। তো এইভাবে তোমরা মাপটা কম বেশি করে নিতে পারো। তো প্রথম পিসটা এইভাবে আড়ে করে ভাঁজ দিলাম, সেকেন্ড পিসটা এর উপরে আড়ে করে ভাঁজ দিয়ে রাখবো, থার্ড পিসটাও সেম এর উপরে আড়ে করে কর্নার মিলিয়ে ভাঁজ দিয়ে রাখলাম। এরপরে দেখো ওপরের কর্নারটে প্রথমে ভাঁজ দেবো, তারপরে মাঝখানেরটা, তারপরে একদম নিচেরটা, এইভাবে ভাঁজ দিয়ে সাইড দিয়ে একটি সেলাই দিয়ে নিচ্ছি। আর এই সাইডে ঘুরিয়ে ওপরটাও সেম মাপে সাইডের মাপ মিলিয়ে ভাঁজ দিয়ে নিচ্ছি। তিনটি পিসই ভাঁজ দিয়ে নিয়েছি, ভাঁজ দিয়ে একটি সেলাই দিয়ে নিচ্ছি। এরপরে দড়ি আগে থেকে আমি রেডি করে নিয়েছি, দড়িটি ঠিক মাঝ বরাবর এইভাবে রেখে ডবল করে ভাঁজ দিয়ে নিচের কাঁটিকেও দেখো উপরের দিকে অল্প পরিমাণ ভাঁজ দিয়ে এইভাবে ডবল করে জয়েন্ট সেলাই দিয়ে নিলাম। খুব সহজে দেখো একটা ডিজাইনার লটকান তৈরি হয়ে গেল। উপরে দেখো উল্টিয়ে সোজা করে নিচ্ছি। এই লটকানের ডিজাইনটা অনেকটা মোমোর মতন দেখতে, তো আমার কাস্টমার এসে বলেছে দিদি মোমো লটকান বানিয়ে দেবে। তো দেখো লটকানটা ভীষণই সুন্দর। দ্বিতীয় পিসটা আমি সেম ভাবে রেডি করে নিয়ে ব্লাউজে জয়েন্ট করে নিচ্ছি। এখানে যে 2.5 ইঞ্চের গ্যাপ নিয়েছিলাম এই গ্যাপে আমি জয়েন্ট করে নিচ্ছি। এখানে ব্লাউজটা পুরোপুরি রেডি। ভিডিও ভালো লেগে থাকলে একটু মিষ্টি মিষ্টি কমেন্ট করে দিও। আর আমার চ্যানেলে প্রথম নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর আমার ভিডিওটা ফেসবুক থেকে দেখে থাকলে একটু পেজটি ফলো করে দিও। আজকে ভিডিও এখানে শেষ করছি। Thank you so much. সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।